নমস্কার বন্ধুরা, বড়াল পরিবারে স্বাগত জানাই আমি সবাইকে। আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। এই যে দেখেন, আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। একটুখানি মুড়ি মেখে নিয়েছিলাম সামান্য। আর আমি যেখানে থাকি এখানটায় কিন্তু চানাচুর তেমন একটা বেশি ভালো পাওয়া যায় না বন্ধুরা, তাই খেতে খেতে ভাবলাম ভিডিওটি করি, আপনাদের সঙ্গে তুলে ধরি। এই যে দেখুন, তাই তুলে ধরলাম। এর সঙ্গে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি, কুচিয়ে দেইনি। এই যে দেখুন, এই যে কাঁচা লঙ্কা গোটাই কামড়ে কামড়ে খাবো, কারণ আমরা তো বাঙালি, বাঙালির মাত্রই ঝাল, তাই না? আর হচ্ছে গিয়ে আর একটা জিনিস রান্না করব আমি। এই যে দেখুন, দেখেছেন? এটা তো দেখে সবাই চিনতে পেরেছেন, কেননা এটা সবাই চেনে। এই রান্নাটা আজকে আমি রেসিপিটা করব, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো বলে ভিডিওটি করছি। এই যে কেটে কুটে নিলাম, এখন একটু মশলা করে নেই। এই যে দেখুন, পাটায় মশলা করি, এটা তো আমি আগেই বলেছি। অল্প তো কাঁকড়া না, ওই জন্য অল্প সামান্য এই দিলাম। এই যে পেঁয়াজ আর এই জিরে, তার সঙ্গে একটু গরম মশলাও দিয়ে দেবো, কেন কষিয়ে রান্না করবো এটা মাংসের মতো। তার সঙ্গে একটু দুটো ই দিয়ে দিলাম, এলাচ, একটু দারচিনি, আর আছে রসুন, আর আছে গিয়ে রসুন, পেঁয়াজ, জিরে দিয়ে দিলাম কটা। এই যে তার সঙ্গে নিয়েছি এই যে শুকনো লঙ্কা, এটাও বাটবো, বেটে তারপরে রান্নাটা দেখাচ্ছি আপনাদের, সাথে থাকুন বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, অলরেডি আমার মশলাটা করে নিলাম। এর মধ্যে কিন্তু সব কিছুই আছে, তোমাদের দেখিয়ে আমি বেটে বাটাটা দেখাতে পারিনি অবশ্য, মোবাইল থেকে ভিডিওটা করা তো বন্ধুরা, ওই জন্য অসুবিধা হচ্ছে খুব, এক হাতে করা যায় না। আর দেখো, আর দুটো একটু আলু কেটে নিলাম মাংসের মতো করে, একটু আলু দিয়ে মাংসের মতো করে কষিয়ে এটাকে রানবো, বুঝেছো? একটু অন্যরকম স্টাইলে রান্না করব। এই যে তোমরা দেখতে থাকো ভিডিওটি। এই যে দেখো বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি। এটা হচ্ছে কিন্তু একদম ছোট্ট একটা কড়াই। দেখো আমার এই কড়াইটা না আমি কিনেছিলাম 50 টাকা দিয়ে, কিন্তু এই কড়াইটা কিন্তু সবার পছন্দ বন্ধুরা। সব কিছু গুছিয়ে নিলাম, দেখো, দেখেছো? আর এই যে দেখো আমার তেল রাখার জায়গাটা দেখবে, এই দেখো এখানে আমি তো মহারাষ্ট্রে থাকি বন্ধুরা, এখানটা হচ্ছে এই বাটিগুলো না খুব ফেমাস, এই বাটিগুলোতে না চা খায় এখানে, ঠিক আছে? আর তেল আমি দেখো কিসে রাখি, আমাদের কলকাতায় কিন্তু এরকম তেল রাখে না। এই দেখো এরকমই আমি তেল রাখি। আর দেখো কড়াইটা দিয়ে নিয়েছি।
দিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিই, তেল দিয়ে মাংসের মতো করে কষিয়ে সুন্দর করে রান্না করব। জানি না সুন্দর হবে কি না, বাট আশা করছি সুন্দর যেন হয়। ঠিক আছে বন্ধুরা, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেব। এই যে জিরে, এই দেখো কড়াইটা ছোট তো, এই জন্য তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম গরম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। ঠিক আছে, এবার দিয়ে দিলাম একটু জিরে, এই দেখো সামান্য জিরে দেব। জিরে দেওয়ার পরে একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটাই দেবো শুকনো লঙ্কা অবশ্য, কারণ আমি ঝাল লঙ্কাটা বেটে অনেকটাই নিয়েছি, ঝাল আছে। মশলাটা কষিয়ে ভালো, এই দেখো বন্ধুরা ধোয়া উঠছে, জিরাটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে গেল, জালটা একটু কমিয়ে দিয়ে, খুব জাল পেয়ে গেছে। আর এই যে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম, এই দেখো দিয়ে দিলাম। ঠিক আছে, তার সঙ্গে একটু জলও দিয়ে দিলাম, কেননা বলো তো মশলাটা পুড়ে যাবে। আর দিয়ে দেবো স্বাদ মতো হলুদ। আলুটা কিন্তু আমি ভেজে নেইনি, হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে নুন, অল্পই দেবো, কেননা কাঁকড়া কিন্তু খুবই সামান্য, তোমাদের আমি দেখিয়েছি। কালারটা কি সুন্দর এসছে এখনই, আশা করি ভালোই হবে, কেননা অনেক দিন পর কাঁকড়া খাচ্ছি বন্ধুরা। আর তোমরা তো কম বেশি সবাই জানো আমার একটা ছোট্ট কাপড়ের দোকান আছে, ছোট্ট মানে পানের দোকান কি ওরকমই টাইপের হবে। তোমাদের একদিন যদি আমার দোকান তোমরা দেখতে চাও তাহলে আমাকে মেসেজ করে এই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা, তোমাদের আমি দেখাবো। এবং আমি কোন কোন জায়গাটায় আমি থাকি সেটাও যদি দেখতে চাও তোমরা, তোমাদের আমি সব তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, তাই আমি দোকানে ছিলাম তো বন্ধুরা, ওখানটায় মানে বৃষ্টির সময় এখানে নদী আছে তো, ও নদীর থেকে জলগুলো বাইরে চলে আসে, তখন এই কাঁকড়া মাছগুলো বাইরে বেরিয়ে আসে বৃষ্টির সময়, ওই সময়টায় ধরে বিক্রি করে। তাই আমার দোকানের সামনে কাঁকড়া নিয়ে এসেছিলো। তাই আমরা তো জানো বাঙালি, আমরা মাছ মাংস কাঁকড়া এগুলো দেখলে আর লোভ সামলাতে পারি না, তাই ভাবলাম কিনে নেই, আমিও কিনে নিয়ে আসলাম। ভাবলাম তোমরাও তো আমার পরিবার না, তোমাদেরকে না শেয়ার করলে কি হয় বলো বন্ধুরা? কোনোদিনও হয় না। তোমরা আমার পরিবার, তাই আমি শেয়ার করছি। এবং দেখো মশলাটা কিন্তু, কড়াইটা কিন্তু খুবই ছোটো তো বন্ধুরা, ওর জন্য কিন্তু তাড়াতাড়ি মশলাটা ভাজা হয়ে গেল। আর একটু ভাজবো, ভাজার পরে তারপরে ওগুলো দিয়ে দেবো, কাঁকড়া এবং আলুটাও একসঙ্গে করে দিয়ে দেবো।
আমার কড়াইটার চেয়ে খুন্তিটা বেশি বড়, দেখো দেখেছো? আর এখন আমি কিন্তু তোমাদের আমি তোমাদের সামনে উপস্থিত নেই, কেননা বলো তো এটা ব্যাক ক্যামেরায় ভিডিওটা করছি তো ওই জন্য। এই দেখো অলরেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সেই কাঁকড়া। এই যে দেখো কাঁকড়া দিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা কাঁকড়া দিয়ে দিলাম এবং আলুটাও দিয়ে দেবো, ঠিক আছে? আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখো কাঁকড়া এবং আলু একসঙ্গে করে কষিয়ে নেবো। এরকম মানে নাড়তে পারছি না, মানে কড়াইটা খুবই ছোট তো ওই জন্য না নেড়ে দেখাতে পারছি না ভালো করে তোমাদের। তারপরেও আমি একটু চেষ্টা করছি তোমাদের সামনে তুলে ধরার জন্য, হালকা হাতে আস্তে আস্তে করে নাড়ার জন্য। কেন বলতো বন্ধুরা, আমার দুপুরের মাছ রান্না আছে, বুঝতে পারলে? এবং কাঁকড়া হচ্ছে 4টে কাঁকড়া, বেশি না, 4টা কাঁকড়া, বুঝেছো? এই জন্য ভাবলাম থাক এই ছোটো কড়াইটাই করে নিই। এবার কষাতে কষাতে কিন্তু কালারটা আসবে ভালো। দেখো একটু ঢেকে দিই, ঢেকে দিলে কি না ভিতরে একটু এই মশলাটা ঢুকবে, বুঝতে পারলে? দাঁড়াও, এই যে দেখো জালটা কমিয়ে একদম লো এসে দিয়ে দিলাম আর একটু ঢেকে দিলাম। এই যে দেখো না বন্ধুরা কি এসছে আমার ঘরে, এগুলো কি চেনো তোমরা? বোঝা যাচ্ছে না ভালো। এই যে দেখো হয়তো চিনতে পারছো, ঘরে ঢুকে গেছে আমার। দেখো দেখো, এগুলো বলে না, কথায় বলে যে পাক, কি একটা কথায় বলে, পাক যখন পাক গজায় তখন মরার সময় পাক গজায়, উলির পাক গজিয়েছে দেখো, এগুলো কিন্তু উলি। এই দেখো উঠছে সব। এই যে দেখো কি সুন্দর কালারটা এসছে বন্ধুরা, ঠিক কি না? আর এপাশে একটু গরম জল দিয়ে দিলাম, হালকা করে একটু গরম জল দিয়ে তারপরে রান্নাটা কিন্তু করবো বন্ধুরা। এই দেখো বন্ধুরা কালারটা দেখে তো তোমরা বুঝতে পারছো কীরকম হবে রান্নাটা, আমি আর কি বলবো, ঠিক কি না? এই যে দেখো কাটা কোটাগুলো কিন্তু আমি তোমাদের দেখাতে পারলাম না যে কীরকম করে কাটলাম যে এইগুলো কাঁকড়াগুলো, সেগুলো দেখাতে পারিনি বন্ধুরা তোমাদের। দেখতে থাকো তোমরা। জল একটু কষানো হোক, তারপর জল দেবো। এই যে দেখো বন্ধুরা অলরেডি হয়ে গেছে আমার কষানো। কি বন্ধুরা মাংসের মতো সেন্ট পাচ্ছ তোমরা? পাচ্ছ না তাই তো? পাবে কি করে বলো? তোমরা কি আমার কাছে আছো বলো যে সেন্টটা পাবে? তোমরা শুধু দেখেই মানে উপলব্ধি করতে পারছো যে এটা কীরকম হয়েছে, কতটা সুন্দর হয়েছে, তাই না?
আর সবাইকে বলি বন্ধুরা, আমরা কিন্তু সবাই এক পরিবারের, সবাইকে একটু পাশে থাকতে হবে, একে অপরের হাত ধরে চলতে হবে। খুবই ছোট কড়াইটা, কিন্তু এই কড়াইটা না আমার ঘরে যারা আসে না খুব পছন্দ হয় তাদের সবাই <laughs> এই আমার কড়াইটা। বিশেষ করে আমরা তো মেয়ে ছেলে, ঘর মানে গৃহবধূ না আমরা, ওই জন্য ঘরের যে কোনো জিনিস মানে অন্যেরটা মানে ভালো লাগে সব সময়, তাই না? তোমাদের কীরকম লাগে বন্ধুরা একটু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আর একটু সামান্য ঢেকে দেবো। হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে কষানো, কাঁকড়া কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিই, সামান্য গরম জল দেবো। এই যে দেখো গরম জল করে রেখেছিলাম, ধোয়া উঠছে, ওটাই সামান্য দিয়ে দিলাম। এই যে দেখো জল দেওয়ার পরে এই কালারটা এসছে। এখন এটা কিন্তু ফুটবে অনেকটাই, আর জল দেবো না। আর ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি বন্ধুরা, অনেকটা লং হয়ে গেল ভিডিওটি। এবং একটু নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটি সবাই কিন্তু দেখবে এবং কীরকম লাগলো সেটাও কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আবারও বলছি, আমি Alpana baral পরিবার থেকে তোমাদের সামনে এই ভিডিওটি তুলে ধরলাম। তোমরা কিন্তু অবশ্যই বলবে কমেন্ট করে, কমেন্টের মাধ্যমে কীরকম হলো আমার এই কাঁকড়া রেসিপি। অপেক্ষায় রইলাম তোমাদের কমেন্টের বন্ধুরা। রাখছি ভাই, ভালো থেকো সবাই। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। হরে কৃষ্ণা, রাধে রাধে।